বিক্রমপুরের ঘর এখন কুয়াকাটাতে।
এইখানে আপনার হচ্ছে দুইটা সুন্দর সুন্দর কটেজ স্টাইলের ঘর ডেলিভারি দিয়েছেন।
হ্যাঁ, এখন
দুইটা ঘরের কিন্তু একটা আলাদা বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটা ঘরে চারটা করে রুম ভাই।
দুই দিকে সিঁড়ি, চারটা রুম। হ্যাঁ,
আমি লিবার্টি গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর। ওনার কথায় ওনার কাজে আমি সম্পূর্ণ 100% মিল পেয়েছি।
এখানে খোলা বারান্দা দেওয়া, রেলিং সহ, নৈচা রেলিং,
প্রতিটা দরজাতে ডিজাইন তৈরি করা। ঘরের সাথে ভাইয়েরা অ্যাডজাস্ট করে ওয়াশরুমটা তৈরি করেছে। দেখেন ওয়াশরুমটা, এটা দোতলার সিঁড়ি, এটা দিয়ে হ্যাঁ বাইরের সাইড দিয়ে করা হয়েছে।
আনকমন সিস্টেম করেছেন একবারে।
এটা
অনেক বড় সাইজের কিন্তু রুমটা, একবার টপ সিলিং আবার দেওয়া আছে, নান্দনিক নকশা করা ঘর।
নান্দনিক নকশা করা, প্রতিটা কাজের কত সুন্দর দেখেন,
হচ্ছে ঘন কাঠ দিয়ে হচ্ছে লড়াগুলো লাগিয়ে দিয়েছেন।
লড়া লাগানো।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে ভাই কোথায় নিয়ে আসলেন আমাদের?
আজকে চলে আসলাম বিক্রমপুরের ঘর এখন কুয়াকাটাতে, হোটেল সান মেরিনাতে,
বিক্রমপুরের ঘর কুয়াকাটাতে। আচ্ছা, এই রিসোর্টের নাম হচ্ছে সান মেরিনা রিসোর্ট।
সান মেরিনা হোটেল।
এইখানে আপনার হচ্ছে দুইটা সুন্দর সুন্দর কটেজ স্টাইলের ঘর ডেলিভারি দিয়েছেন।
হ্যাঁ, এখন কটেজ স্টাইলের দুইটি ঘর দেওয়া হয়েছে, এটা কুয়াকাটাতে। আমি এখন চলে আসছি কুয়াকাটাতে বিক্রমপুর থেকে। আমাদের ঘরগুলাই বাংলাদেশের 64 জেলায় ইনশাআল্লাহ আমরা দিয়ে থাকি বলে আজকে সেই স্পটে চলে এসে আপনাদের দেখানোর জন্য আসলাম এখানে।
তো আমরা হচ্ছে সম্পূর্ণ ঘরগুলো ঘুরিয়ে দেখাবো। মূলত দুইটা ঘর আপনি দিয়েছেন, আপনার প্রতিষ্ঠানের নামটা কি আর ঠিকানাটা কোথায়?
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ, আমার ঠিকানা মুন্সিগঞ্জ জেলা লৌহজং থানা কলাবাগান কাঠপট্টি।
তো সেক্ষেত্রে কিন্তু ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, সবাই সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আপনারা তৃতীয় পক্ষ নিয়ে আমার কাছে কখনোই আসবেন না, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
তো আমি একটু এখানে দেখাই, দেখুন দুইটা ঘরের কিন্তু একটা আলাদা বৈশিষ্ট্য আছে, মাঝখান দিয়ে কিন্তু দুইটা সিঁড়ি দুই দিক দিয়ে ঘরের উপরে চলে গিয়েছে,
হ্যাঁ, দুই দিকে দুইটা সিঁড়ি। এটা আসলে এটা একটা হোটেল তৈরি করা হয়েছে, এটা কুয়াকাটাতে। দেখেন দুই দিকে সিঁড়ি, দোতলায় দুইটি রুম, নিচে দুইটা রুম, এইভাবে করা হয়েছে। এটা
মানে প্রত্যেকটা ঘরে চারটা করে রুম ভাই।
চারটা রুম। হ্যাঁ, দোতলায় দুইটা, নিচে দুইটা, চারটা রুম।
সেক্ষেত্রে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমরা হচ্ছে ভিতরে গিয়ে দেখাবো ঘরের সাইজটা কেমন ভাই,
হ্যাঁ, এই ঘরটা 24 ফিট বাই 16 ফিট, 24 বাই 16।
মানে হচ্ছে 25-এ বন্দর একটু ছোট।
হ্যাঁ, 24 ফিট বাই 16 ফিট, মূল ঘর 12 ফিট বাই 24 ফিট।
এটা কি কাঠের তৈরি?
এটা সম্পূর্ণ মেহেরগুনি ইউক্যালিপটাস কাঠের তৈরি, মিক্স কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, দেশি মিক্স।
মানে দেশি মিক্স একবারে।
হ্যাঁ, খুঁটিগুলো লোহা কাঠের, লড়া লোহা কাঠের, বাকি ইউক্যালিপটাস মেহগুনি দিয়ে তৈরি।
টিন আর প্লেনশিট তো ভালো মানের দিয়েছেন।
হ্যাঁ, এটা ভালো মানের টিনার পেরেছি।
আমরা একটু সামনে গিয়ে দেখাই, এখানে হচ্ছে খোলা বারান্দা দেওয়া ভাই,
হ্যাঁ, এটা সামনের একটি খোলা বারান্দা, এখন কাজ চলতেছে ওনাদের।
মানে রিসোর্টের কাজ চলছে ফিনিশিং এর ফাইনাল।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ
তো আমরা একটু দেখাই যে এখানে খোলা বারান্দা দেওয়া, রেলিং সহ, নৈচা রেলিং, আর সামনে একটু সুন্দর সিঁড়ি কিন্তু আছে।
হ্যাঁ
আমরা একটু বারান্দার ভিতরে যাই।
হ্যাঁ,
বারান্দাটা কেমন চড়া ভাই?
বারান্দাটা 4 ফিট চওড়া, সুন্দর একটি ফ্রিলি আছে বারান্দাটা, দেখেন কত সুন্দর।
ওকে,
এই কোনো দিয়ে চেয়ার টেবিল দিয়ে বসা যাবে, চার জন্য বিকেলবেলা আড্ডা দিবে।
আর দেখুন আপনারা অনেকেই কিন্তু এই ঘরটা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে এসেছেন।
তো সেক্ষেত্রে কিন্তু আসলে এই ঘরগুলো কিন্তু সবাই অনেক পছন্দ করে থাকে।
সবাই পছন্দ করার মতো ঘর, এটা আসলে সৌন্দর্য একটি ব্যাপার।
আমরা একটু দরজার ডিজাইনটা দেখাই ভাই।
হ্যাঁ, এটা প্রতিটা ঘরেই ডিজাইন করা আছে দরজাতে। এখানেও হ্যাঁ, এটা কড়ই কাঠের দরজাটা।
দরজাগুলো কি কাঠের ভাই? পাটাতন তো ভাই করই কাঠ না?
হ্যাঁ, পাটাতন ফ্লোরও কড়ই কাঠের।
ওকে, তো নিচে হচ্ছে দুইটা রুম, এটা একটা আর এটা একটা।
হ্যাঁ, দুইটা রুম
তো আমরা একটু রুমগুলো দেখাই।
দেখেন।
রুমগুলো সাইজ তো ভাই অনেক বড় করেছেন,
হ্যাঁ, আসলে এই ঘরের মূল একটা বিষয়, অনেকেই প্রশ্ন করে ঘরের সাথে ওয়াশরুম তৈরি করা যায় কি না। এই দেখেন ঘরের সাথে অনেকে বুঝতে ভুল করে যে ভাই ঘরের ভিতরে ওয়াশরুম নাই কেন। এই যে আমি ঘরটা তৈরি করেছি, ঘরের সাথে ভাইয়েরা অ্যাডজাস্ট করে ওয়াশরুমটা তৈরি করেছে। দেখেন ওয়াশরুমটা ক্যামেরাতে দেখেন, ওয়াশরুমটা তৈরি করে কাঠের ঘরে ওয়াশরুম।
মানে কাঠের ঘরে অ্যাডজাস্ট করে ওয়াশরুম।
হ্যাঁ, এটা অনেকে চিন্তা করে যে ভাই কিভাবে ওয়াশরুম করবো। এটা নিচে এবং দোতলায়ও ওয়াশরুমটা তৈরি করা আছে।
তো ভাই ঘরের মাপটা কেমন এই যে এই ঘরটার?
হ্যাঁ, এই ঘরটার বা 12 বাই 12, ওইটাও 12 বাই 12,
আর ওই পাশেরটাও সেম। তো আমি একটু এই পাশের রুমটা দেখাই। এই যে এটাও 12 বাই 12, মানে হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের কিন্তু,
12 বাই 12। হ্যাঁ, এটা ওয়াশরুম করা, প্রতিটা রুমে ওয়াশরুম তৈরি করা আছে।
মানে এটা তো হচ্ছে কিন্তু ভালো স্পেসই বলা যায়।
হ্যাঁ,
তো এইখানে আমরা একটু দেখাই, লড়াগুলো হচ্ছে লোহা কাঠ, আর খুঁটিগুলা কি কাঠ ভাই?
লোহা কাঠের। হ্যাঁ, খুঁটিগুলোই লোহা কাঠের,
মানে সম্পূর্ণ স্ট্রাকচারটা হচ্ছে ভালো মানের কাঠ দিয়েছেন।
স্ট্রাকচারটা লোহা কাঠের। হ্যাঁ, ওয়াশরুম আছে।
এখান দিয়েও অ্যাটাচ করে ওয়াশরুম আছে।
হ্যাঁ, এটাই আপনার ঘরের ভিতরে ওয়াশরুমটা অনেকে বুঝতে পারে না, তো আজকে এটা দেখালে বুঝতে পারবেন যে ঘরের ভিতরে কিভাবে ওয়াশরুম তৈরি করা যায়, ঠিক এইভাবে ওয়াশরুমটা হয়।
যেহেতু এটা কমার্শিয়াল ইউজের জন্য প্রত্যেকটা ঘরের সাথে ওয়াশরুম দেওয়া।
হ্যাঁ
তো আমরা কিন্তু দ্বিতীয় তলায় যাব এখন, দ্বিতীয় তলায় গিয়ে ওয়াশরুমগুলো দেখাবো এবং রুমগুলোও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই আমরা তো এখন এই সিঁড়ি দিয়ে উপরে যাব।
হ্যাঁ, এটা দোতলার সিঁড়ি, এটা দিয়ে হ্যাঁ বাহির সাইড দিয়ে করা হয়েছে।
আনকমন সিস্টেম করেছেন একবারে,
এটা আনকমন একেবারে ডিজাইন, কারণ দোতলা এক্সট্রা রুম ওঠার জন্য এটা এক্সট্রা ভাবে নিচের সাথে কোনো উপরের সংযুক্ত নাই, সেই ক্ষেত্রে আমরা এটা না না এটা সচরাচর করা হয় না, এটা কাস্টমার চাহিদা অনুযায়ী এটা করা হয়, কাস্টমার চাহিদা অনুযায়ী।
মানে এই ডিজাইন কিন্তু আমরা এর আগে দেখিনি ভাই। তো আমরা এখন উপর তলায় চলে আসলাম।
হ্যাঁ, ঝুল বারান্দা
এটা হচ্ছে ঝুল বারান্দা, আর উঠার জায়গাটা কিন্তু একবার আনকমন।
আনকমন, হ্যাঁ সেম ডিজাইন করা।
প্রত্যেকটা দরজাই সেম ডিজাইন করা, আবার ঘরের বেড়াতেও কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে।
হ্যাঁ, প্রতিটা ঘরেই ডিজাইন করা আছে, নকশা করা।
তো আমরা একটু বেডরুমে যাই।
হ্যাঁ, 12 বাই 12।
এগুলো হচ্ছে 12 বাই 12। তো অনেক বড় সাইজের কিন্তু রুমটা, একবার টপ সিলিং আবার দেওয়া আছে, এজন্য গরম লাগবে না।
হ্যাঁ, টপ সিলিং করা। না, এটা তো গরম লাগার প্রশ্ন ওঠে না, খুবই সুন্দর হবে সিলিংটা করার কারণে।
সেক্ষেত্রে এটা কি কাঠ দিয়েছেন?
এটা মেহগনি কাঠ দেওয়া হয়েছে
আবার এইখান দিয়ে দেখুন দ্বিতীয় তলাতেও কিন্তু একবারে ফুল পাকা করা ওয়াশরুম।
সেম। হ্যাঁ, দোতলায় হোক ওয়াশরুম তৈরি করা,
সেক্ষেত্রে আপনারা চাইলে আপনারাও কিন্তু এইভাবে করতে পারেন।
এইভাবেই করে নিতে পারবেন। অনেকে প্রশ্ন করে ভাই ওয়াশরুমটা কীভাবে করবো, বাইরে যায় কীভাবে ওয়াশরুম হয়, তো তাদের জন্য এটা দেখানো একেবারে বোঝার জন্য খুবই সুন্দরভাবে বুঝতে পারবে তারা যে ওয়াশরুমটা কীভাবে হয়।
তো আমরা আরেকটা রুম যেটা আছে সেটা একটু দেখাই।
হ্যাঁ,
মূলত প্রত্যেকটা রুম একই মাপের করা, আর জানালাগুলো খোলা থাকলে কিন্তু আলো বাতাসের কোনো কমতি হয় না।
একই মাপের করা। হ্যাঁ, প্রত্যেকটা কমতি হয় না। হ্যাঁ
সেক্ষেত্রে আমরা এই ঘর দেখালাম, পাশে আরো একটি সেম ডিজাইনের ঘর আছে, সেটা একটু দেখাই চলুন।
হ্যাঁ হ্যাঁ, সেম ঘরে, এটা
তো ভাই যে এইখানে এই ঘরটা একবার হুবহু সেম ডিজাইনের,
সেম ঘর, একেবারে সেম সেম, দোনোটা ঘরে একই ডিজাইনের, একই ক্যাটাগরি, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন তৈরি করা, এটা ফলো করেন।
তো আমরা একটু দেখাই, এই ঘরটা কিন্তু হুবহু সেম, চারটা রুম, প্রত্যেকটা রুমই 12 ফিট বাই 12 ফিটের।
সেম 12 ফিট বাই 12 ফিট। হ্যাঁ, ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, নান্দনিক নকশা করা, প্রতিটা কাজের কত সুন্দর দেখেন, প্রতিটা কাজ কারুকার্য করা এবং রেলিংয়ে এবং ঘরের বেড়াতে সব কিছুতে কারুকার্য।
জাস্ট আমরা একটু ডিজাইনটা দেখাই, একবারে নান্দনিক নকশা করা ঘর। আমরা একটু উপরে গিয়ে বেড়ার ডিজাইনটা দেখাই। বেড়া তো হচ্ছে নতুন লতা ডিজাইন নাকি ভাই?
লতা ডিজাইন, হ্যাঁ।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু আসলে অন্যান্য ঘরে এর আগে দেখিনি আমি।
না না, এটা সচরাচর দেয় না, হয়তো কাস্টমার চাহিদা অনুযায়ী করে থাকি।
ওকে, তো এখানে হচ্ছে ঘন কাঠ দিয়ে হচ্ছে লড়াগুলো লাগিয়ে দিয়েছেন, যাতে করে উপরের তালা অনেক শক্ত থাকে।
লড়া লাগানো, হ্যাঁ, শক্ত থাকে। হ্যাঁ
মানে যেহেতু এটা কমার্শিয়ালি ব্যবহার হবে সেহেতু এটা কিন্তু অবশ্যই শক্তপোক্ত হতেই হবে।
হ্যাঁ, অনেক বেশি লড়া দেওয়া হয়েছে এটা যেন এটা মজবুত হয়।
চাইলে তো বক্সিরই নেওয়া যাবে এটার সাথে।
এটা যে কোনোভাবে সিঁড়ি দেওয়া যাবে ইনশাল্লাহ। ঘরের ভিতরে, এটা বাইরে সিঁড়ি করা হয়েছে, ঘরের ভিতরে চাইলে ঘরের ভিতরে করে দেওয়া যাবে।
ওকে, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে ঘরের ভিতরে সিঁড়ি না দিয়ে বাইরে দিয়ে দিলে সুবিধা হচ্ছে ঘরের ভিতরে জায়গাটা বেঁচে যায়।
হ্যাঁ, এটা কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা করে থাকি, কারণ আমাদের যে থাকার ঘর যদি তৈরি করে, বেশিরভাগই ঘরের ভিতরটা তৈরি করা হয়, বাইরে নয়।
তো ভাই আসলে ঘর তো দেখলাম আমরা খুবই সুন্দর করে তৈরি করেছেন, তো এটা প্রাইসটা আসলে কেমন যাচ্ছেন আপনি?
আসলে এই ঘরের প্রাইসটা একটা চমক রইলো, কারণ এটা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমি এটা বলে দেবো, কারণ এটা কুয়াকাটাতে দেওয়া হয়েছে। আপনারা এইটা বিষয় যদি জানতে চান তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন,
মানে এটা আপনার হচ্ছে চমক, অবশ্যই কিন্তু ভালো প্রাইসেই পাবেন, কিন্তু সেটা অবশ্যই গোপন থাকলো, আপনাদের যার প্রয়োজন সেটা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
ভালো প্রাইসে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
তো এত সুন্দর কটেজটা আসলে যিনি ক্রয় করেছেন তার রিসোর্টের জন্য, তার সাথে আমরা একটু কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। তো আমরা সেই শুধু ঢাকা থেকে আপনাদের রিসোর্টে ঘুরতে আসলাম। ভাগ্যক্রমে আপনার সাথেও দেখা হয়ে গেল। আপনি ঢাকা থেকে আসছেন, অলরেডি অন্ধকার হয়ে গেছে, রাত্র চলে আসছে। তো দিনের বেলা আমরা ফুটেজ নিয়েছি এই ভিডিওর মাধ্যমে। এই যে দুইটা ঘর আপনার পেছনে আমরা দেখতে পাচ্ছি, কটেজ, কাঠের ঘর, তো এটা আসলে আপনি কোথা থেকে আনলেন?
বেসিক্যালি আমি লিবার্টি গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর। সানমেরিনা কুয়াকাটা নামে আমার একটা 3 স্টার রেসিডেন্সিয়াল হোটেলের প্ল্যান এই জায়গাতে। চিন্তা করছিলাম যে আমি হোটেলটা করার আগে যে আমি যখনই হোটেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করব, এটা আরও আজ থেকে হয়তো আরও 1 বছর বা 2 বছর পরে। তো এখন চিন্তা করছিলাম আমার জায়গাটা খালি পড়ে আছে, আমি ইউটিউবের মাধ্যমে দেখতে পেলাম যে মুন্সিগঞ্জের লৌহজংয়ে এই ধরনের কাঠের ঘর, কাঠের কটেজ তৈরি হচ্ছে এবং এটা একটা ইউনিক, মানুষ এটা পছন্দ করে। তো আমাদের এই কুয়াকাটাতে এই ধরনের কটেজ আর আমি দ্বিতীয়টা দেখি নাই। তো আমি চিন্তা করছিলাম ডিফারেন্ট কোনো কিছু করার জন্য। তো সে চিন্তা করে মুন্সিগঞ্জের লৌহজংয়ে আমি যোগাযোগ করলাম যে শরীফ এন্টারপ্রাইজের মিস্টার জসিম সাহেব, উনি এই ধরনের কটেজ তৈরি করেন, কাঠের ঘর তৈরি করেন। আমি ওখানে গিয়ে ওনার কাছে কথা বলে আমি দুইটা কাঠের ঘরের অর্ডার দিয়ে আসলাম। দিয়ে আসার পরে উনি এটা খুব সুন্দর করে রেডি করে উনি এটা আমাকে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন এবং এখানে ইনস্টলেশন করে দিয়েছেন। তো এটা আমি চাচ্ছি আর কি এই ধরনের কটেজ আমাদের কুয়াকাটাতে যারা বেসিক্যালি ঘুরতে আসবে বা এখানে যারা ভ্রমণে আসবে সাগরের, আমরা তো আসলে বিল্ডিংয়ে থাকি, আমরা এই সিমেন্টের মধ্যে থাকি, কিন্তু এই ধরনের ডিফারেন্ট কাঠের ঘরের ডিফারেন্ট একটা টিনের একটা বৃষ্টির দিনে একটা সাউন্ড আসবে, কাঠের একটা ফ্লেভার আসবে, ফ্লেভার পাবে।
জি জি
তো এটা আমি চিন্তা করে মনে করছিলাম যে না, এখানের মধ্যে একটা কাঠের কটেজ করি আমি। তো দুটো কটেজে করলাম, যে সানমেরিনা ভিআইপি কটেজ 1, সানমেরিনা ভিআইপি কটেজ 2। তো আমি এই কটেজগুলো দোতলা কটেজ, একটা নিচে দুটো রুম, উপরে দুটো রুম, মোট 4টা রুম। তো দু ঘরে আমার 8টা রুম।
জি জি।
এখন আমি এগুলোর নাম দিয়েছি ডিফারেন্টভাবে। এগুলো আমি কটেজ 1-এর নাম দিয়েছি পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী। আর কটেজ 2-তে আমি নাম দিয়েছি পায়রা, মধুমতি, কীর্তনখোলা, রূপসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই টোটাল 8টা রুম।
টোটাল 8টা রুম।
তো যারা বিশেষ করে ঘুরতে আসবে কুয়াকাটাতে, সাগরকন্যা কুয়াকাটা দেখতে আসবে, ওনারা এই ধরনের রুম দেখলে, এই ধরনের কটেজ দেখলে আসলে ওনারা ওনাদের কাছে ভালো লাগবে, পারবে।
জি জি, একটু লোকেশনটা বলে দেন আমাদেরকে কিভাবে আসবে।
আমাদের লোকেশনটা হলো কুয়াকাটা 0 পয়েন্ট থেকে বার্মিজ মার্কেট, রাখাইন মার্কেট এবং কুয়াকাটা কুয়া যে রোডটা, ওই রোডটার নাম হলো হোটেল মোটেল জোন।
হ্যাঁ,
তো হোটেল মোটেল জোনে এটা আরেকটা নাম হচ্ছে হোটেল নীলাঞ্জনার রোড, হোটেল সি ক্রাউনের অপোজিট এবং হোটেল গ্রেভারিনের আগের প্লটটাই হলো আমাদের হোটেল সানমেরিনা কুয়াকাটা লিমিটেড।
জি জি জি।
আর আমরা কটেজের নাম দিয়েছি সানমেরিনা ভিআইপি কটেজ।
তো আমি মনে করি যারা হচ্ছে কটেজের ফিল পেতে চায়, যারা হচ্ছে বিক্রমপুরের ঐতিহ্যবাহী ঘরে একদিনের জন্য থাকতে চায়, তারা অবশ্যই আপনাদের রিসোর্টটি ভিজিট করবে। একটু বলবেন, জসিম শরীফ ওনার কাছ থেকে কাঠের ঘর কিনলেন, তো আপনার মতো যদি কেউ কটেজের উদ্দেশ্যে বা এরকম কাঠের ঘর কিনতে চায়, তো তারা মনের মতো বা তাদের আশা যেটা সেটা অনুযায়ী সে দিতে পারবে কিনা, বা কতটা স্যাটিসফাই আপনি?
না, অবশ্যই আমি ওনার সাথে প্রথম দিন যখন কথা বললাম, ওনার কথায় ওনার কাজে আমি সম্পূর্ণ 100% মিল পেয়েছি। উনি আমাকে ইনভাইট করলো, আমি ওখানে গেলাম লৌহজংয়ের কাঠপট্টি, যেখানে উনি ওনার ওয়্যার হাউসটা, যেখানে উনি ঘরটা তৈরি করেন।
জি জি জি
ওখানে যাওয়ার পরে ওনার আতিথেয়তা এবং ওনার যে ধরনের ঘরগুলো উনি রেডি করে আসেন, এখানে অনেক দামি দামি ঘর আছে, অনেক টাকার ঘর আছে।
জি জি
এখানে আমি যতটুকু জানি 5-6 লাখ টাকা থেকে শুরু করে 5 থেকে 6 কোটি টাকা পর্যন্ত ঘর আছে, অনেক অনেক বিভিন্ন রেঞ্জে ঘর আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এখানে দেখা গেছে আপনি যেই রেঞ্জের স্যার আপনার বাজেট যেভাবে আছে সেভাবে করে আপনার মনের মতো করে উনি লোহা কাঠ দিয়ে উনি খুব সুন্দরভাবে, উনি আবার 100 ইয়ারের ওয়ারেন্টি দিয়ে উনি ঘর বিক্রি করেন। যাবেন ওনার থেকে ঘর কিনতে, আশা করি কেউ ঠকবে না, ওনারা ভালো ঘরে পাবেন এবং ভালো কাঠের ওনারা ইয়ে পাবেন।
ওকে ওকে। তো ঠিক আছে স্যার, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি যারা কুয়াকাটায় আসবেন তারা কিন্তু এই রিসোর্টটি ঘুরে যেতে পারেন। স্ক্রিনে এবং ডেসক্রিপশনে আমরা অ্যাড্রেসটা শেয়ার করে দিব। তো এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরকে ধন্যবাদ। Thank you, thank you.
তো ভাই এতক্ষণ আমরা এই দুইটা ঘর দেখালাম, দুইটা হচ্ছে কুয়াকাটা আপনি কটেজের জন্য সেল করেছেন আর কি।
হ্যাঁ
তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকলো যাতে সবাই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ যে কোনো ঘর অর্ডার দিতে পারবেন। ডুপ্লেক্স একতলা, দেড়তলা, যে কোনো ঘর 2 লাখ থেকে শুরু করে 50 লাখ পর্যন্ত যে কোনো ঘর আমার কাছে অর্ডার দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।